আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা উপস্থাপন করব রাজীব গান্ধীর সাবেক ভারতের ৬ষ্ঠ প্রধানমন্ত্রী জীবনী চতুর্থ পর্ব চাই দেখার জন্য আপনার আমন্ত্রিত। RS টিভির সঙ্গে থাকুন। নভেম্বর 2013 সনে প্রকাশিত রাজীব গান্ধী, জ্যোতি বসু এবং ইন্দ্রজিৎ গুপ্তের অজানা মুখের বইতে প্রাক্তন CBI director doctor AP Mukherjee লিখেছেন যে রাজীব গান্ধী চেয়েছিলেন যে প্রতিরক্ষা সরবরাহকারীদের দেওয়া কমিশন শুধুমাত্র কংগ্রেস পার্টির চলমান খরচ মেটানোর জন্য ব্যবহার করা হোক। ডক্টর AP Mukherjee বলেন, 1990 সনের 19 জুন প্রধানমন্ত্রী বাসভবনে দুজনের মধ্যে একটি বৈঠক রাজীব গান্ধী তার অবস্থান ব্যাখ্যা করেছিলেন। 2015 সনের মে মাসে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বলেছিলেন যে কেলেঙ্কারিটি একটি মিডিয়া ট্রায়াল ছিল, কারণ কোনো ভারতীয় আদালত এটিকে কখনো কেলেঙ্কারি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেনি। বিরোধী দল লোকদল, ভারতীয় জাতীয় কংগ্রেস, সমাজবাদী এবং জনমোর্চা সিংহের অধীনে জনতা দল গঠনের জন্য একত্রিত হয়। সিং 1989 সনে নির্বাচনে ন্যাশনাল ফ্রন্ট কোয়ালিশনের জয়ের জন্য নেতৃত্ব দিয়েছিলেন এবং তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। যদিও জোটটি কংগ্রেস 197 তুলনায় 144টি আসনে জিতেছিল, তবে এটি অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবানির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি এবং কমিউনিস্ট পার্টির মতো বাম দলগুলির বাইরেও সমর্থনের মাধ্যমে সংসদের নিম্নকক্ষে সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে ভারত মার্ক্সবাদী এবং ভারতের কমিউনিস্ট পার্টি। প্রখ্যাত আইনজীবী ও রাজনীতিবিদ ভারতের সাবেক আইনমন্ত্রী রাম জেঠমালানি বলেন যে প্রধানমন্ত্রী হিসেবে রাজীব গান্ধী ছিলেন অসচ্ছল এবং মধ্যম। মরণোত্তর রিপোর্ট, কালো টাকার অভিযোগ। নভেম্বর 1991 সনে সুইজারল্যান্ড ম্যাগাজিন এর তৃতীয় বিশ্বের দেশের অন্যান্য 14 জন শাসকের ব্যাপক গোপন অ্যাকাউন্টে রাখা কালো টাকার উপর একটি নিবন্ধ প্রকাশ করে। একটি উৎস হিসাবে ম্যাককিনসেকে উদ্ধৃত করে নিবন্ধে বলা হয় যে রাজীব গান্ধী সুইজারল্যান্ডের গোপন ভারতীয় অ্যাকাউন্টে 2.5 বিলিয়ন সুইস ফ্রাঁ রাখেন।
সুইজারল্যান্ডের নিবন্ধনে উদ্ধৃতি দিয়ে ভারতের বিরোধী দলের বেশ কয়েকজন নেতা বিষয়টি উপস্থাপন করেন। 1991 সনের ডিসেম্বরে অমল দত্ত ভারতের সংসদে বিষয়টি উপস্থাপন করেন। লোকসভার স্পিকার শিবরাজ পাতিল রাজীব গান্ধীর নাম কার্যধারা থেকে বাদ দিয়েছেন। ডিসেম্বর 2011 এ Subramanian Swamy Central Bureau of Investigation ডিরেক্টরকে লেখেন, নিবন্ধটি উদ্ধৃত করেন এবং তাকে নেহরু গান্ধী পরিবারের কালো টাকার অ্যাকাউন্টের ব্যবস্থা নিতে বলেন। 29শে ডিসেম্বর 2011 রাম জেঠমালানি রাজ্যসভায় এই সমস্যাটি একটি পরোক্ষ উল্লেখ করেছিলেন, এটিকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন। যে ভারতের একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর নাম একটি সুইস ম্যাগাজিনে করেছে, এটি একটি হইচই এবং ক্ষমতাসীন কংগ্রেস দলের সদস্যদের দ্বারা মন্তব্য প্রত্যাহারের দাবি দ্বারা পূরণ করা হয়। রাশিয়ান কেজিবি গোপন পুলিশ থেকে অর্থায়ন। 1992 সনে ভারতীয় সংবাদপত্র টাইমস অফ ইন্ডিয়া এবং the Hindu reports প্রকাশ করে যে অভিযোগ করে যে রাজীব গান্ধী কেজিবি থেকে তহবিল পেয়েছিলেন। রাশিয়া সরকার এই প্রকাশ নিশ্চিত করেছে এবং সোভিয়েতের আদর্শিক স্বার্থের জন্য প্রয়োজনীয় অর্থ প্রদানকে রক্ষা করেছে। তাদের 1994 সনে বই The State Within a State এ সাংবাদিক ইভেন জেনিয়া আলবার্টসন এবং ক্যাথরিন ফিজত প্যাট্রিক 1980 এর দশকে কেজিবি এর প্রধান ডিরেক্টর চেবরিকের স্বাক্ষরিত একটি চিঠি উদ্ধৃত করেছেন। চিঠিতে বলা হয়েছে, কেজিবি রাজীব গান্ধীর সাথে যোগাযোগ বজায় রেখেছে। এটি একটি নিয়ন্ত্রিত ফার্মের বাণিজ্যিক লেনদেন থেকে তার পরিবারকে লাভের জন্য কেজিবির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। এই চ্যানেল থেকে প্রাপ্ত তহবিলের একটি উল্লেখযোগ্য অংশ তার দলকে সমর্থন করার জন্য ব্যবহার করা হয়েছিল। আলবার্টস পরে বলেছিলেন যে 1985 সনের ডিসেম্বরে চেব্রিকট সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী সহ রাজীব গান্ধী পরিবারের সদস্যদের অর্থ প্রদানের জন্য সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টি কেন্দ্রীয় কমিটির কাছ থেকে অনুমোদন চেয়েছিলেন। পেমেন্টের একটি রেজলিউশন দ্বারা অনুমোদিত এবং ইউএসএসআর মন্ত্রী পরিষদ দ্বারা অনুমোদিত এবং 1971 সন থেকে প্রদান করা হয়েছে। 2001 সনের ডিসেম্বরে সুব্রমণ্যম স্বামী দিল্লি হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করেন। আদালতে সিবিআইকে মে 2002-এ অভিযোগের সত্যতা যাচাই করার নির্দেশ দেন। 2 বছর পর সিবিআই আদালত বলেন যে রাশিয়া নিবন্ধিত এফআইআর ছাড়া এই ধরনের প্রশ্নগুলি উপভোগ করবে না। গুপ্ত হত্যা। রাজীব গান্ধীর শেষ জনসভা ছিল 21শে মে 1991 এ মাদ্রাজ, বর্তমান চেন্নাই থেকে প্রায় 40 কিলোমিটার দূরে গ্রাম শ্রীপেরামবুদুরে, যেখানে তিনি শ্রীপেরামবুদুরে লোকসভা কংগ্রেস প্রার্থীর পক্ষে প্রচারণা করার সময় খুন হন রাত 10টা 10 মিনিটে। পরবর্তীতে থেনমোঝি রাজারত্নম নামে চিহ্নিত একজন মহিলা লিবারেশন টাইগার অফ তামিল ইলমের সদস্য জনসমক্ষে রাজীব গান্ধীর কাছে এসে তাকে শুভেচ্ছা জানান। এরপর তিনি তার পা স্পর্শ করার জন্য নিচু হন এবং তার পোশাকের নিচে 700 গ্রাম RDX বিস্ফোরক দিয়ে বোঝাই একটি বেল্ট বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণে রাজীব গান্ধী, রাজারত্নম এবং অন্তত 14 জন নিহত হন। হত্যাকাণ্ডটি 21 বছর বয়সী স্থানীয় ফটোগ্রাফার দ্বারা ধারণ করা হয়েছিল, যার ক্যামেরা এবং ফিল্মটি ঘটনাস্থলে পাওয়া যায়। হরিবাবু নামে ক্যামেরাম্যান বিস্ফোরণে মারা গেলেও ক্যামেরা অক্ষত ছিল। গান্ধী বিকৃত দেহ ময়নাতদন্তে পুনর্গঠন ও মলত্যাগের জন্য নয়াদিল্লি All India Institute of Medical সায়েন্সে নিয়ে আসা হয়। 1991 সনের 24শে মে রাজীব গান্ধীর জন্য একটি রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়। এটি সরাসরি সম্প্রচারিত হয় এবং 60টিরও বেশি দেশে বিশিষ্ট ব্যক্তিরা এতে উপস্থিত ছিলেন। রাজীব গান্ধী তার মা ইন্দিরা গান্ধী, ভাই সঞ্জয় গান্ধী এবং দাদা জওহরলাল নেহরুর মাজারের কাছে যমুনা নদীর তীরে বীরভূমে দাহ করা হয়। সাধারণ অপরাধীরা 18 ফেব্রুয়ারি 2014 ভারতের সুপ্রিম কোর্ট মুরুগান, সান্থান এবং পেরাভিলানের মৃত্যুদণ্ডকে যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তর করে, এই বলে যে তাদের করুণার আবেদনের সিদ্ধান্ত নেওয়ার জন্য 11 বছর দীর্ঘ বিলম্ব তাদের উপর একটি অমানবিক প্রভাব ফেলেছে। 19শে ফেব্রুয়ারি 2014 তারিখে তামিলনাড়ু সরকার রাজীব গান্ধী হত্যা মামলার এজি পেরাভিলান এবং নন্দিনী সহ 7 জনকে দোষীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। ভারত সরকার এই সিদ্ধান্তে সুপ্রিম কোর্টের সামনে চ্যালেঞ্জ করেছিল, যা একটি সাংবিধানিক বেঞ্চের কাছে মামলাটি রেফার হয়েছিল। যৌন কমিশন প্রতিবেদনটি বিতর্কের সৃষ্টি করে যখন এটি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী করুণানিধিকে হত্যাকাণ্ডের ভূমিকার জন্য অভিযুক্ত করে, যার ফলে কংগ্রেস I.K. Gujral সরকারের প্রতি সমর্থন প্রত্যাহার করে এবং 1998 সনে নতুন নির্বাচনে LTTE মুখপাত্র অ্যান্টন বালাসিংহাম ভারতীয় টেলিভিশন চ্যানেলে বলেন, এনডিটিভি হত্যা একটি মহান ট্র্যাজেডি, একটি ঐতিহাসিক ট্র্যাজেডি যা আমরা গভীরভাবে অনুতপ্ত। দিল্লিতে রাজীব গান্ধী শ্মশানের জায়গায় বীরভূমি নামে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছিল। 1992 সনে ভারতীয় জাতীয় কংগ্রেস পার্টি রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কার প্রবর্তন করে। রাজীব গান্ধীর মৃত্যুর পর থেকে 21শে মে ভারতের সন্ত্রাস বিরোধী দিবস ঘোষণা করা হয়েছে। সম্মানিত সুধী, এটি ছিল গান্ধী এর জীবনের চতুর্থ পর্বের আজকের বিষয়। এই ধরনের ঐতিহাসিক বিষয় সম্বন্ধে জানতে, শুনতে RS TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল অনুষ্ঠান দেখুন। আশা করি ঐতিহাসিক বিষয়গুলি জানতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ঐতিহাসিক বিষয় হলো ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এর জীবনীর পঞ্চম ও শেষ পর্ব 5 দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। RS টিভির সঙ্গেই থাকুন।